নমস্কার। একটা কথা মনে রাখা উচিত যে মানুষের জীবন চক্রটা চলছে, ভালো মন্দ থাকবে, পুরো খারাপ কারোর ভাগ্যে হয় না বা পুরো ভালো হয় না সম্পূর্ণ। ধনু রাশি, আমি একটা ভিডিওয় বলেছিলাম ধনু রাশির গৃহ বাড়িতে একটা বিস্ফোরক ঘটবে, মানে সিমটম দিয়েছিলাম। ধনু রাশির গৃহ বাড়িতে সমস্যা থাকছে মে মাস, মাতৃস্থানে সমস্যা, গৃহ পরিবারে ঝামেলা, অশান্তি, বাড়ি ছাড়া, তছনছ হয়ে যাওয়া, বাড়িতে মামলা মোকদ্দমা, মায়ের শরীর খারাপ, অপারেশনের যোগ, চোট আঘাত, রাজনৈতিক ষড়যন্ত্র, বাড়ি থেকে কোনো মানুষ চলে যাওয়া, কারোর শরীর নিয়ে সংশয় তৈরি হওয়া, ধনু রাশি ধনু লগ্ন এগুলো আছে। তা বলে কি আপনি ভয় পেয়ে গেলে এক্ষুনি চলে যাবেন আমার চ্যানেল থেকে? ভয় খাওয়ার কিছু নেই। জন্ম তারিখ দিয়ে যেটা কুষ্টি তৈরি করা হয় সেখান থেকেই জানা যাবে কতটা ভালো থাকবেন, তার গোচর ফল, তার প্ল্যানেটে অষ্টবর্গের ফল থাকবেন আপনি। আর বর্তমান তো ট্রানজিট প্ল্যানেটের যেটা আছে সেখান থেকে তো একটা বাহ্যিক বিচার আমি বলছি, সেখান থেকে অ্যাডজাস্ট করে সামঞ্জস্য করলে হবে। আর ধনুরাশির নক্ষত্রগুলো যে যেগুলো আছে, মূলা নক্ষত্র, পূর্ব আষাঢ় নক্ষত্র, উত্তর আষাঢ় নক্ষত্র, কেতু, শুক্র, রবি। পূর্ব আষাঢ় নক্ষত্র সুখ শান্তি থাকছে পয়লা তারিখ থেকে চোদ্দই মে। পূর্ব আষাঢ় নক্ষত্র ধনু রাশি, সে শুক্র নক্ষত্র। পনেরো তারিখ থেকে একত্রিশ তারিখ পর্যন্ত উত্তর আষাঢ় নক্ষত্র মূলা নক্ষত্র ভালো হচ্ছে, রাগ ক্রোধ অস্থিরতা চঞ্চলতা বাড়ছে। পয়লা মে থেকে চোদ্দই মে মূলা নক্ষত্র, উত্তর আষাঢ় নক্ষত্র পয়লা মে থেকে চোদ্দই মে রাগ ক্রোধ চঞ্চলতা অস্থিরতা বাড়ছে, এগুলো মঙ্গলের জন্য। পনেরোই মে থেকে একত্রিশে মে ধনু রাশি রাগ ক্রোধ চঞ্চলতা অস্থিরতা থাকছে মাসের অর্ধেক দিন থেকে শেষ দিন পর্যন্ত। তারিখ দু তারিখ তিন তারিখ ধনু রাশি অর্থ লাভ অর্থ প্রাপ্তি মনের আশা পূর্ণ। ছাব্বিশ সাতাশ তারিখ অর্থ লাভ প্রাপ্তি ভালো আসছে। পাঁচ তারিখ ছ তারিখ অর্থ লাভ প্রাপ্তি। চোদ্দ পনেরো তারিখ ঝগড়া বিবাদ অশান্তি শত্রুতা গৃহ পরিবেশ থেকে পাড়ার লোকজন প্রতিবেশী থেকে। পাঁচ তারিখ শত্রু থেকে সতর্ক, ক্ষতি করতে পারে। সাত তারিখ আট তারিখ সুখ শান্তি থাকছে, মনের ইচ্ছা পূর্ণ হচ্ছে, ভালো হচ্ছে, প্রাপ্তি হচ্ছে। চোদ্দ পনেরো তারিখটা সতর্ক থাকা উচিত। কুড়ি তারিখ থেকে একত্রিশ তারিখ ধনুরাশি শত্রু থেকে সাবধান। কুড়ি তারিখ থেকে একত্রিশে মে পর্যন্ত শত্রু থেকে সাবধান। পাঁচ আর ছয় তারিখ শুভ যাচ্ছে না, তিরিশ একত্রিশ তারিখ শুভ যাচ্ছে না, উনিশ কুড়ি শুভ যাচ্ছে না। এটা তো বললাম। এরপর পয়লা মে থেকে একত্রিশে মে ধনু রাশি ধনু লগ্ন কেমন যাবে? বিস্ফোরক জিনিস ঘটছে ধনু রাশি, প্রত্যেকটা রাশির লগ্ন কিছু না কিছু খারাপ যাচ্ছে। এই যে অঙ্গকারক যোগ ট্রানজিট প্ল্যানেটে, কিন্তু ভয় খাওয়ার কিছু নেই। ধনু রাশির এক তারিখ দু তারিখ অর্থ লাভ প্রাপ্তি, তিন তারিখ চার তারিখ হতাশা, পরিবেশগত কিছু ভয়, মানসিক সমস্যা, দুর্বলতা। পাঁচ তারিখ ছ তারিখ গৃহবাড়িতে সমস্যা, ঝগড়া বিবাদ অশান্তি। এই যে দিনটা মেনশন করা হচ্ছে পাঁচ তারিখ ছ তারিখ গৃহবাড়িতে সমস্যা, ঝগড়া বিবাদ অশান্তি, রাগ তেজ বৃদ্ধি, নিয়ন্ত্রণ করতে হবে। এইখানে তো এই দিনগুলোই তো খারাপ, পারফেক্ট মিলে যাবে। পাঁচ তারিখ ছ তারিখ কোনো না কোনো ঝামেলা হবেই। সাত তারিখ আট তারিখ সন্তানের ঝামেলা, বদনাম রটনা করতে পারে, আপনার সন্তান এই খারাপ করছে, এটা করছে, অপমান অপযশ। চেষ্টা করলে উন্নতিতে কিছু ভালো হচ্ছে, উন্নতি হচ্ছে, প্রাপ্তি হচ্ছে। নয় দশ তারিখ পেট লিভারের সমস্যা, গাইনোলজি প্রবলেম শরীরের ভেতর হচ্ছে, সমস্যা সৃষ্টি করছে, আর্থিক বাধা। নয় দশ তারিখ, এগারো তারিখ বারো তারিখ স্বামী হলে স্ত্রী নিয়ে সমস্যা হলে, আর স্ত্রী হলে স্বামীকে নিয়ে শরীরগত সমস্যা, ব্যয় খরচা বৃদ্ধি, বন্ধুর দ্বারা ক্ষতি, কথাবার্তা বুঝে বলুন, কথাবার্তা সংযত থাকুন, বাক সংযত থাকুন। তেরো চোদ্দ পনেরো তারিখ মানসিক দুশ্চিন্তা, সাবধানে থাকতে হবে, অশান্তি, ঝামেলা, তর্ক বিবাদ, আইনি ঝামেলা। তেরো চোদ্দ পনেরো তারিখ আইনি ঝামেলা, দুশ্চিন্তা এগুলো থাকছে। ষোলো সতেরো তারিখ ভ্রমণে কিছু সমস্যা, গৃহবাড়িতে সমস্যা, ঝামেলা। পনেরো ষোলো তারিখ গৃহ পরিবেশের সমস্যা, গৃহবাড়িতে সমস্যা, মায়ের শরীর ভালো যাচ্ছে না, পিতার শরীর পনেরোই মে তো ভালো যাচ্ছে, মায়ের শরীরের সমস্যা থাকছে। ষোলো সতেরো তারিখ ভ্রমণের সমস্যা আসছে, মায়ের শরীর ভালো যাচ্ছে না ষোলো সতেরো। আঠেরো তারিখ উনিশ তারিখ কর্মকাজে পেশায় পরিবর্তন হচ্ছে, রাগ তেজ জেদের কোনো ঝামেলা অশান্তি তৈরি হচ্ছে, বিনিয়োগ করলে ইনভেস্টমেন্ট করলে সমস্যা হবে, ক্ষতি হবে, লস হবে। তার সঙ্গে বিদেশ যাত্রায় উন্নতি হচ্ছে, সেলসম্যান ব্যবসা করে তাদের ভালো হচ্ছে, পরিবর্তন হচ্ছে। উনিশ তারিখ নিজের চেষ্টা একটা ভালো ফলাফল পাওয়া যাচ্ছে। যানবাহন গাড়ি থেকে সতর্ক থাকা উচিত ধনুরাশির এই সময় খুব দুর্ঘটনার যোগ থাকছে। আঠেরো উনিশ তারিখ লিখে রাখবেন, দুর্ঘটনা, ঝামেলা, অশান্তি, রক্তপাত এই দিনগুলো। পেট লিভারের সমস্যা, শ্বাসকষ্ট, হৃদরোগ, চক্ষু রোগ, নানা রকম সমস্যা হচ্ছে আঠেরো উনিশ তারিখ। কুড়ি একুশ বাইশ সাফল্য প্রাপ্তি, উন্নতি, লাভ এই দিনগুলো মানে ভালো খারাপ তো থাকছে, খারাপ গেল ভালো এলো। তেইশ চব্বিশ ভ্রমণে ব্যয় খরচা হচ্ছে। মাসটা দুর্ঘটনার যোগ, গৃহবাড়িতে সমস্যা, যানবাহনের সমস্যা, নিজস্ব গাড়ি নিয়ে সমস্যা, গাড়ি ভোগাতে পারে, গাড়ি ডিস্টার্ব হবে, খারাপ হয়ে যাবে, অ্যাক্সিডেন্ট দুর্ঘটনা থেকে সাবধান। তারিখ একুশ তারিখ বাইশ তারিখ সাফল্য প্রাপ্তি, উন্নতি এগুলো খুব ভালো যাচ্ছে। চব্বিশ ব্যয় খরচা বৃদ্ধি, যানবাহনের সমস্যা। ছাব্বিশ চঞ্চলতা, অস্থিরতা থাকছে, তার সঙ্গে প্রাপ্তি আসছে। বিষয় নিয়ে দুশ্চিন্তা, মন খারাপ হয়ে যাওয়া, হতাশা তৈরি হওয়া। আঠাশ উনত্রিশ তারিখ অর্থলাভ, প্রাপ্তি, পাওনা আদায়, শত্রু থেকে সতর্ক থাকা উচিত। তিরিশ একত্রিশ তারিখ চঞ্চলতা, ভয়, ভয় ভাব, পাড়া প্রতিবেশী থেকে সাবধান লাগা এগুলো থাকছে। দশই মে থেকে ধনুরাশি ভালো যাচ্ছে, ব্যবসা বাণিজ্যই কোনো কিছু আশা পূর্ণ হচ্ছে, মনের আশা পূর্ণ হচ্ছে দশই মে থেকে। ষোলোই মে থেকে একত্রিশে মে বদনাম, ঝামেলা, যানবাহন থেকে সমস্যা এগুলো থাকা উচিত, সতর্ক।
শত্রু থেকে সতর্ক থাকা উচিত, গৃহবাড়ি থেকে সতর্ক থাকা উচিত। ব্যবসা বাণিজ্য এফেক্ট করছে, যে চতুর্থ সপ্তম দশম করে সৃষ্টি হচ্ছে, যেটা খুবই খারাপ জায়গা। এগুলো ব্যবসা বাণিজ্য কর্ম পেশা জীবিকায় পরিবর্তন, হয়রানি, কাজ চলে যাওয়া, দুর্ঘটনা, এগুলো সতর্ক থাকতেই হবে। আপনার যে কোনো রকমের সমস্যা সমাধানের জন্য আমার সঙ্গে যোগাযোগ করুন। আমার হোয়াটসঅ্যাপ নম্বরে জন্ম তারিখ, নাম, ঠিকানা, সময় দিয়ে তাদের জন্ম তারিখ সময় নিয়ে হাতের ছবি পাঠিয়ে আমার সঙ্গে যোগাযোগ করুন। আপনি করলে আপনি জানতে পারবেন আপনার পরিবার, নিজে, ফ্যামিলি, সন্তানের লাইফ পুষ্টি করতে পারেন, জীবনটা বুঝতে পারবেন কীভাবে ভালো করা যায়, তার সঠিক রাস্তা, সঠিক প্রতিকার, আপনার জীবন উন্নতি হয়ে যাবে। ভালো থাকুন, আবার আসবো। নমস্কার।